পৌষ মাসের দশ তারিখ রাত্রি বাজে দশটা। ব্যস্ত মেলান্দহ স্টেশন রোডের অফিস পাড়া এলাকায় যানবাহন খুবই কম। মেলান্দহ উপজেলা পরিষদের সামনে দিয়ে হাঁটছি। প্রচুর কুয়াশা পড়েছে, কনকনে শীত পড়েছে। এই সময় মেলান্দহ উপজেলার প্রধান এই সড়কটি দিয়ে প্রচুর যানবাহন, লোকজন যাতায়াত করে। এই দোকানপাটগুলি খোলা থাকে, সন্ধ্যার পরেই বন্ধ করে যার যার মতো বাড়িতে চলে গেছেন। ভালোই শীত পড়েছে কদিন যাবৎ। গ্রামে, মফস্বলে, ছোট শহরগুলোতে শীত অনুভূত হয়। ঢাকা শহরে তেমন একটা শীতের প্রভাব পড়ে না। এখানে একদল লোক আগুন পোহাচ্ছেন। উপজেলা পরিষদ গেট, টুকটাক যানবাহন যাতায়াত করতেছে। মেলান্দহ বাস কাউন্টার। পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রাত্রি দশটা, পৌষ মাসের দশ তারিখ। শীতকাল সবে পড়ল, মাঘ মাসের শীত তো এখনো পড়েইনি। প্রবাদে আছে, মাঘের শীতে বাঘ কাঁপে। এই দুই মিনিটের মধ্যে মাত্র কয়েকটি যানবাহন গেল। প্রধান যানবাহন, জাতীয় বাহন মূলত ব্যাটারি চালিত অটোরিকশা। একটু বের হয়েছি রাত্রিকালীন ভ্রমণে। মুখের মধ্যে, গালের মধ্যে ঠান্ডা বাতাস লাগছে। মাফলার বা টুপি পরিধান করিনি। এদিকে দু একটি দোকানপাট খোলা দেখা যাচ্ছে। সামনেই মেলান্দহ সিএনজি স্ট্যান্ড, শহীদ মিনার মোড়। এদিকে ব্যাডমিন্টন খেলা হচ্ছে। আমার ডান পাশেই মেলান্দহ মানবতার দেয়াল। কিছু পোশাক আপনারা দেখতে পাচ্ছেন। ভালো মানের পোশাক রেখে যাবেন এবং যাদের পোশাক প্রয়োজন নিয়ে যাবেন। এখানে দেখতে দুইটি টিম খেলতেছে।
মেলান্দহ কেন্দ্রীয় শহীদ মিনার, জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলা, জেলার সবচেয়ে নিকটবর্তী উপজেলা, ছোট্ট পরিপাটি একটি উপজেলা। এই হচ্ছে সিএনজি স্ট্যান্ড, আগে ছিল টেম্পো স্ট্যান্ড। দেখুন লোকজন একদম নেই, ফাঁকা। শীত ছাড়া এই সময় এই চৌরাস্তা মোড়ে লোকে লোকারণ্য থাকে। এই একচালা টংগুলোতে চায়ের আড্ডা বসে, মাত্র তিন চারটি সিএনজি।